সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেটি হচ্ছে আপনার বিবাহিত জীবনে অশান্তি চলছে প্রচুর, মানে আপনারা বিবাহ করেছেন কিন্তু বিবাহের পরে প্রচুর অশান্তিতে ভুগছেন স্বামী স্ত্রী মিলে। তো জেনে নিন সমস্যার সমাধান অবশ্যই বলবো। তবে আমি একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও ভিডিওটি দেখছেন তারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আপনারা পাবার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই আপনারা করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। দেখুন, এখানে একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি। আপনার বিবাহিত জীবনে অশান্তি চলছে প্রচুর, জেনে নিন সমস্যার সমাধান। বিবাহিত জীবনে অশান্তি কেন চলে জানেন? সবার অশান্তির কারক গ্রহ হচ্ছে এই এই জায়গাটা, রাহু। অশান্তির কারক গ্রহ হচ্ছে দর্শক বন্ধু রাহু। মঙ্গলও অশান্তি করে, তবে রাহুর মতন অশান্তি করে না। কারোর যদি রাহুর পজিশন খারাপ থাকে, রাহুর সঙ্গে কোনো রকমভাবে যদি শিরোরেখার সংস্পর্শ হয়, আর শিরোরেখা থেকে কোনো রেখা যদি হালকা করে যদি বিবাহ রেখার সঙ্গে যদি স্পর্শ করে, সেই মানুষের জীবনে, বিবাহিত জীবনে প্রচুর অশান্তি ভুগবে, প্রচুর অশান্তি ভুগবে, প্রচুর অশান্তি হবে। শান্তিতে থাকতে পারবেন না স্বামী স্ত্রী মিলে, একটা না একটা বিষয় অশান্তি পড়বেই। এর জন্য আমরা জ্যোতিষীরা কি বলে থাকি, বিবাহের পূর্বে যৌতুক বিচারটা করে নিন। যৌতুক বিচারে কি বলছে সেটা দেখুন। যাদের বিবাহিত জীবনে প্রচুর অশান্তি চলছে, আমার কাছে এরকমও খবর এসছে কানে যে তারা টোটকা টিপস করছে ইউটিউব দেখে দেখে। আরে টোটকা টিপস করলে ফল পাবেন না, কোনো জিরো ফল পাবেন। আমি যদি ধরে নিই আপনার হাতে রাহুটা খারাপ, রাহু কত পার্সেন্ট খারাপ আছে? হান্ড্রেড পার্সেন্ট নাকি সেভেন্টি পার্সেন্ট নাকি ফিফটি পার্সেন্ট? রাহু কত পার্সেন্ট খারাপ আছে আপনার হাতে জানেন কি? জানি না স্যার। তাহলে কি হিসাবে টোটকা টিপস করছেন? জানি না স্যার। তাহলে রেজাল্ট জিরো পাবেন।
টোটকা টিপস করলে হয় না, আগে বুঝতে হবে হাতে কোন গ্রহটা খারাপ, কতটা মাত্রায় খারাপ, সেটা সেটা নিজেরা বুঝতে পারবেন না, সেটা আমরা জ্যোতিষীরা বুঝতে পারি। যাদের মনে হচ্ছে আপনারা আমার কাছে বিচার করাবেন, যাদের বিবাহিত জীবনে প্রচুর সমস্যা চলছে, অশান্তি ভরে আছে, অশান্তি, স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারছেন না, তারা কি করবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার প্লাস এটা আমার booking number nine four double three eight double one six nine six plus এটা আমার phone number seven double zero three double one five zero four one. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে, তাদেরকে বলবো আপনারা চিন্তা করবেন না, আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে দেখাতে পারেন, বিচার করাতে পারেন, অসুবিধা কিছু নেই। সঠিক অ্যাঙ্গেলে হাতের ফটো পাঠাবেন, হাত দেখে ঠিক বলা যায়, অসুবিধা নেই। কি প্রতিকার করলে স্বামী স্ত্রী মিলে শান্তিতে থাকতে পারবেন সেটা আমি বলে দেবো, সেটা করবেন, নিশ্চয়ই শান্তিতে থাকতে পারবেন। আবার আর একটা কথা বলে রাখি, বহু মানুষ আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার সঠিক জ্যোতিষ চিনবে করে? সঠিক জ্যোতিষ চেনার একটা মাত্র উপায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত ব্যাপারগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমাকে কিছু বলতে হয় না, মানে মানুষ যে আমার কাছে আসে মানুষকে কিছু বলতে হয় না আমার কাছে, আমি বলে দিই তাদের ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো, ঘটনাগুলো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের খেয়াল রাখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।